ফ্রেন্ডস, আজকে হবে আমাদের টমেটো ভর্তা, সরি টমেটো মাখা আর বেগুন মাখা।
পিলিং হচ্ছে। গরম টমেটো মাখা, বেগুন মাখা,
এই যে দেখো, এখানে বেগুন হচ্ছে পোড়ানো হয়ে গেছে, টমেটো পোড়ানো হয়ে গেছে।
গরম, প্রচণ্ড গরম।
এগুলোকে এখন কী করবি,
খোসা চালানো হচ্ছে, পিলিং হচ্ছে, পিলিং
দেখো খোস ছাড়ানো হচ্ছে।
পিলিং হচ্ছে, পিলিং।
দেখো
একটু ইংলিশ বলি, আমি আবার ইংলিশটা বেশি পারি না তো, মাঝে মাঝে একটু ট্রাই কেরাই মারি। প্রচণ্ড গরম
বেগুনটাকেও ছাড়াবে পুরো।
বাবা,
তিনটে টমেটো পরিষ্কার করা হয়ে গেছে, তো এখানে এখনও দুটো টমেটো বাকি আছে, এই যে, আর বেগুনটা বাকি আছে। এগুলো ছাড়ানো সত্যি মানে প্রচণ্ড গরম,
উনানে পুরানো না, এই জন্য আর
আর সবথেকে ভালো হচ্ছে টেস্টি হবে বেশি এই কারণেই, কেন অনেকে গ্যাসে করে, সবার বাড়িতে এখনও উনান হয় না। আগে সবার বাড়িতে মোটামুটি উনান থাকতো আগেকার লোকেদের বাড়িতে, কিন্তু এখন তো উনানটা অত থাকে না, কিন্তু আমাদের বাড়িতে উনান আছে, আর এগুলো সব উনানে পোড়ানো হয়েছে। এর টেস্টটাও একটা আলাদা হয়, এটা টেস্টটা গ্যাসে টাইমটাও বেশি লাগে, আর উনানে খুব ভালোভাবে হয়ে যায়।
মাথাগুলো সব।
এখানে আর শীতকালে এগুলো খুব খেতেও খুব ভালো লাগে, টমেটো মাখা, বেগুন মাখা শীতকালে খুব ভালো খাবার, খাওয়াটা জমে ওঠে। কমপ্লিট। দেখো এবার বেগুনটা রাখার জন্য একটা জায়গা দরকার, কিন্তু জায়গা নেই, এখন যাই গিয়ে জায়গাটা নিয়ে আসি।
বেগুনটা রাখবো কোথায়?
এখানে রয়েছে
তুমি চটকে নাও।
না, এটা ছেনে পুরো এটা বাস
পেঁয়াজ, লঙ্কা, আর ওটাকে এখন ছানা হচ্ছে ভালো করে,
ওটা কিছু
ভালো করে ছানা হচ্ছে।
আমি চটকে দিই ওটা তাহলে।
নিজের রিক্সে চটকা
আর এখানে আর একজন হচ্ছে এটাকে এখন ছানবে।
আর বলো না বাবা, তুলসী আনটা।
চলে এলো এর মধ্যে ধনে পাতা, কেন
ও একটু নুনটা দাও তো খালামা।
ধনে পাতা মিক্স করলে টেস্টটা আরও ভালো আসে। দেখো
এই নিয়ে আমাদের মাস্টার শেফ, যার হাত দেখতে পাচ্ছেন, শুধু হাতটুকুই দেখা যাবে মাস্টার শেফ।
পাল্লায় পড়বে।
এখানে এটা মানে মাখা, এটা ভালো করে,
এই যে ছোঁয়াটা লাগছে, পেঁয়াজের ছোঁয়াটা, এটাতে অনন্য হয়ে যাবে। এটা মেক্সিকান টমেটো চাটনি, মেক্সিকান টমেটো চাটনি।
আর এনার হাতে একটা আলাদা জাদু আছে। ওখানে চলছে টমেটো ছানা, আর এখানে চলছে
পেঁয়াজ ছানা।
চটকানো, ওই যে হাসছে দেখ, ওর হাসিটা দেখ।
মুস্কান দিদির মতন হাসি না?
তুই কি মুস্কান তোর আইডিয়াল মানুষ।
আমাদের মাছ নাকি?
মরা মরা মাছ এটা খাবি?
মাছ পড়া।
কাঁচা মরা মাছ,
কাঁচা মরা মাছ, পাকা মরা মাছ হয়নি তো।
পাকা মরা মাছ মানে সাদা।
হুম, বাবা এই বাবা,
আমাদের এখানে মাছ এরকমই, লাটা মাছ,
হ্যাঁ পোটা মাছ।
পোটা মাছ, লাটা মাছ, খোটা মাছ, সব এরকম মাছ।
এখানে কিছুটা দিয়ে দাও, এটা করে নি।
এই যে এখানে হয়ে গেল এখন পেঁয়াজটা চটকে চটকে এখন এরকম করা হলো।
এটা মাছ না, এটা ছোলা পোড়ার ভাত।
এই যে
এখানে পেঁয়াজ, এখানে হলো পেঁয়াজ,
ধনে পাতা দাও,
টমেটোর মধ্যে পেঁয়াজ ধনেপাতা সব দেওয়া হচ্ছে,
এটা অল্প দাও,
টমেটো, চিংড়ি ভাজা,
নুন দেওয়া আছে তো।
নুন দাও, অল্প করে নুন দিয়েছি।
চিংড়ি মাছের মালং, লবণ, লবঙ্গ, লবঙ্গ,
এর সাথে লবণ যোগ করা হচ্ছে। এই যে অল্প পরিমাণ স্বাদ মতন, তোমরা স্বাদ মতন লবণ দিয়ে দেবে। এর মধ্যে
নুন
এবার বারবিকিউ বেগুন হচ্ছে, বারবিকিউ ব্রিঞ্জল,
সর্ষে
অ্যাড করা হচ্ছে সর্ষের তেল।
একসাথে করা আছে সরষের তেল।
টেস্টটা দারুণ হয়,
mustard oil, some mustard oil.
টেস্টটা দারুণ হয়।
টেস্টটাই একটা আলাদা। আজকে খাওয়াটা একদম জমজমাট হবে দুপুরে খাবারটা, লাঞ্চ আজকে।
দুপুরে খাবারটা লাল
আর লাঞ্চের ভিডিওগুলো শর্টে পেজ শর্ট ভিডিও দেখতে পাবেন।
সব ভিডিও দেখতে হবে।
Repeat telecast করছিস
আর পুচকিটা বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে, দেখো পুচকিটা।
মুখের কি অবস্থা করেছি তোমরা।
তুই?
না,
এই যে
বেগুনের
আমি রান্না করে করি
বেগুনটা অনেকটা ছাড়ানো হয়ে গেছে, খোসা ছাড়ানো হয়ে গেছে, অনেকটা পরিষ্কার করা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে।
কিছু না, ম্যাক্সিমামটাই বাকি। আমি বেগুনে আশপাশ ফেলে দিই পুরো চটকে, মানে পুরো ঘিটা বা এ করে নিই একদম।
দিতে হয়।
আমি সে এক দুদিন আগে আম্মা করেছে, এবারে আসলে ওটা করবেন।
বেগুনগুলো খোসা ছাড়িয়ে ছাড়িয়ে এখানে রাখা
কালো বেগুনগুলো হয় না বেশিরভাগ।
আমি ওরকম ভাবেই করি, আর আমি রান্না করে করি।
হ্যাঁ হ্যাঁ, তো আমার
এই যে বেগুনগুলোকে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে এখানে রাখা হচ্ছে। তবে এর মধ্যে পেস্ট করা হবে ব্যাপারটাকে। এটা পেস্ট অলরেডি রেডি।
মা আমার হাতে দাও না একটুখানি।
আর দারুণ হয়েছে, টেস্ট করলাম।
সেদিনকার টমেটোর মধ্যে পুরো এটা ছেনে শুধু রসটা নিয়েছিল, কাতটা নিয়েছিল।
মা আমারও ভালো লেগেছে।
খোসা ছাড়ানো প্রায় রেডি, টেস্টি। খোসা ছাড়ানো প্রায় রেডি।
এমনি আমাকে রয়েছে খাবার বানিয়ে দেবে, ইয়াম্মি খেতে। আমার চ্যাপটা চ্যাপটা যে আলু হয় না গো, মা চ্যাপটা চ্যাপটা যে আলু হয় না, আলু ভাজা, ওইগুলো না
হুম হুম।
তুই তো আমার মতো হয়েছে।
দেখো এইভাবে করতে হবে, দেখে নাও।
ম্যাগির মতন খেতে ইয়াম্মি।
এই যে এখন ছানা চলছে, এইভাবে মাখতে হবে পুরোটাকে। উনুনে করলে একটা আলাদাই টেস্ট, উনুনের টেস্ট।
আমি তোমাদের পার্কে ঠাকুর বসা ছিল না?
আম্মু
যখন তুমি একটা গান দিয়েছিলে, মনে পড়ছে না আমার।
ভালো হয়েছে, তো কিছু না মনে পড়াটাও দরকার, ব্রেনটাকে অত খাটাস না।
ভালো করে আগে করে নিতে হবে, কেন শক্ত শক্ত থাকে জিনিসটা, তাই জন্য নরম করার জন্য অনেকটা মানে ছানতে হবে, এটাকে ভালো করে মাখতে হবে। এভাবে ঠিক মেখে নিতে হবে জিনিসটাকে, নাহলে শক্ত শক্ত থাকলে মুখে পড়লে জিনিসটা বাজে লাগবে, খেতে টেস্ট লাগবে না অতটা। তাই জন্য একদম পুরো পেস্ট করে নিতে হবে, যতটা পারবে তোমরা পুরোটা পেস্ট করে নেবে। আর ছিবড়াগুলোকে এইভাবে দেখো, এই যে এটা বেরোলো যেটা, এটাকে আলাদা মানে ফেলে দেবে। রেডি। এর মধ্যে সর্ষে তেল অ্যাড করা হচ্ছে। এখানে আছে লবণ, লবণ তোমরা স্বাদ পরিমাণে যেমন যে যেমন পরিমাণে খাও সেই রকম পরিমাণে নেবে।
থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখন যাবে না।
হয়ে গেল প্রায় রেডি। এদিকে টমেটো, এইদিকে হচ্ছে সরি বেগুন মাখা, এদিকে টমেটো দেখতে পাচ্ছ।
শীতের আর কি চাই,
গরম গরম ভাত, তার সাথে টমেটো মাখা, একদম।
মাংস ফেল আরে।